ভাই, বন্যার মানুষ খুবই অসহায়। ভাই, আমরা সবাই ঘরে বসে না থাকি, আমরা যে যতটুকু পারি টাকা পয়সা নিয়ে তাদের কাছে যাই, কারণ তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা না যাইতে পারি, আমাদের কোনো মাধ্যম মাধ্যমের মাধ্যমে আমরা টাকাগুলা পাঠিয়ে দিই। আর বড় কথা হলো, যারা গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছেন, তারা যত বেশি পারেন যে আপনাদের টাকা পয়সা যে কারো মাধ্যমে অনেকে টাকা নিতেছে, তাদেরকে টাকাগুলা বেশি বেশি যত বেশি আপনারা টাকাগুলো দিতে পারেন ততই ভালো। যেন পাঁচ টাকা চিন্তা করেন, এখানে দশ টাকা চিন্তা করেন, যেখানে দশ টাকা দিবেন চিন্তা করেন, এখানে বিশ টাকা দেন। কিন্তু আমরা বন্যা যে ক্ষতিগ্রস্ত মানুষ, আমরা তাদের পাশে খুব দ্রুতগতিতে দাঁড়াই, কারণ কষ্টটা কতটুক এটা আমরা নিজের চোখে দেখতেছি। কেঁদে আমাদের কোনো ফায়দা নাই। যতটুকু পারি আমরা টাকা পয়সা আগিয়ে দেই। এমনও মানুষ আছে খাইতে পারতেছে না, তাদের কি কষ্ট। আমরা যদি আজকে তাদের পাশে না দাঁড়াই, কে দাঁড়াবে? সবাই দাঁড়াতে হবে। আর সবাই বেশি বেশি টাকা দেন, যে তাদের কাছে শুকনা খাবার বা অনেক ধরনের খাবার আছে, খাবার গিয়ে পৌঁছুক। কারণ আমরা তো সবাই যেতে পারবো না, যারা যাইতে পারে তাদের কাছে আমরা টাকাগুলো তুলে দেই, তারা যে গিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াক।